সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে যা বললেন পার্থ, এরকম একটা শিরোনামে আমার চোখ আটকে গেল। তাই চিন্তা করলাম যে পার্থ যেহেতু একজন রাজনীতিবিদ এবং <clears throat> তিনি যেহেতু Bangladesh এ একজন জনপ্রিয় ব্যক্তি, তার এই কমেন্টটা বা তার এই মতামতটা আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন আমরা বিষয়টা জেনে নেই কি বলছে পার্থ। সরকার পতনের পর থেকে Bangladesh এর রাজনীতিতে নির্বাসিত awami league, পতিত awami league সরকারের রাজনৈতিক পুনর্বাসন সম্পর্কে কথা বলেছেন Bangladesh এর jatiya party বা পার্টির BJP chairman barrister Andalib Rahman Partha. তিনি বলেন যে আওয়ামী লীগের এখনও পর্যন্ত রাজনীতি করার কোনো নৈতিক অধিকার নেই। গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করারও অধিকার হারিয়েছে। বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে ঘর থেকে সাধারণ মানুষ বের হতে দেবে না। যারা গণহত্যায় বিশ্বাস করে সেই সমস্ত দলকে বাতিল করার জন্য সংবিধানের কমিশন থাকা প্রয়োজন। তা না হলে সামনে আবারও এ ধরনের রাজনৈতিক দলের উত্থান হতে পারে। শনিবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষ আলোচনা সভায় এই মন্তব্য করেন পার্থ। পার্থ বলেন, সংবিধান সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্ধারিত সরকারের মাধ্যমেই সংবিধান সংস্কার করা উচিত। ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে এই সংবিধান দ্বারা দেশ পরিচালিত হলে যে কোনো সরকারই ফ্যাসিস্ট হয়ে যাবে। এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে। যে সংবিধান মানুষকে নিরাপত্তা দিতে পারে না, সেই সংবিধান মানুষ ছুঁড়ে ফেলে দেবে। আন্তর্জাতিক সম্পর্ক ও দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতির চুক্তিগুলো জনগণের আগোচরে যেন না হয় সে বিষয়ে উল্লেখ করে ব্যারিস্টার পার্থ বলেন, জনগণের সামনে যে কোনো আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করতে হবে। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারটা অবশ্যই সংবিধান ফিরিয়ে এনে তারপর হচ্ছে তাদেরকে নির্বাচনের আয়োজন করা উচিত, না হলে দেশের সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় বলে তিনি এরকম একটা মন্তব্য করেন। মাদক প্রতিরোধে সংবিধানে আরও জোরালো আইন থাকা উচিত বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, যারা বিদেশে টাকা পাচার করে তাদের জন্য অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা আইন করা প্রয়োজন। যাদের কারণে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা আইনের বিচার করতে হবে। ভবিষ্যতে যারাই Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় আসুক তাদেরকে আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান ব্যারিস্টার পার্থ। তিনি বলেন, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা Bangladesh এ চাই না। এছাড়া সমানুপাতিক হারে সংসদ নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংযোজন করা প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে পার্থ কি বলেছিলেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা নিয়ে তিনি বলেছেন যে গণতন্ত্র যারা বিশ্বাস করে না, যারা স্বৈরতন্ত্র, যারা গণহত্যা চালায় তাদের রাজনীতি করার অধিকার নেই এবং তাদেরকে বিচার করার সংবিধানে এরকম একটা আইন থাকা উচিত এবং তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তির বিধান করা উচিত, যাতে করে পরবর্তী কোনো প্রজন্ম, পরবর্তী কোনো শাসক গোষ্ঠী এরকম গণহত্যা না চালাতে পারে। এবং তিনি আরও বলেন যে যারা অর্থ পাচার করে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা উচিত, তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার আর এই অভিযোগ এনে বিচার করা উচিত। এবং তিনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর সাথে আমি একমত। আমরা জানি যে তিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, সত্যের পথে কথা বলেন এবং তার অনেক অনেক তরুণ ফলোয়ার্স রয়েছে যারা তার কথা শোনে মনোযোগ সহকারে। তো তার কথাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে পার্থ কখনোই কোনো অনৈতিক কথাবার্তা বা কোনো অসাংবিধানিক কথাবার্তা তিনি সেরকম কথাবার্তা বলতে পারেন না। তো এই জন্য তার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে না। তিনি বলেছেন যে আওয়ামী লীগের মতো যারাই এরকম গণতন্ত্র বিরোধী স্বৈরতন্ত্র মনোভাব নিয়ে কাজ করে, গণহত্যায় বিশ্বাস করে, গুম, খুন, হত্যা এরকম কোনো কর্মকাণ্ড চালায়, তাদেরকে দেশ থেকে বা তাদের সেই সমস্ত দলগুলোকে বঞ্চিত করা উচিত, সেই দলগুলোকে নিষিদ্ধ করা উচিত। তো এই কথায় পার্থ বলেছেন। তিনি কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা আবার নির্বাচনে অংশগ্রহণ করার কথা কোথাও বলেননি এবং তিনি বলেছেন যে একটা গণতন্ত্র সরকার এই সংবিধানকে সংস্কার করবে। এখন এখানে আমার কিছু প্রশ্ন হচ্ছে বা এখানে আমার কিছু কথা হচ্ছে যে যেহেতু এই সংবিধান প্রয়োগ করে নির্বাচন করলে যে নির্বাচিত হলে অন্য একটা সরকার আসবে, তখন যদি সেই সরকার এই সংবিধানকে সংস্কার না করে তখন কি আবারও যারা ক্ষমতা আসবে তারা কি স্বৈরতন্ত্র হবে না? এই জন্য আমার মতে গণতন্ত্র সরকার বলতে Bangladesh এ কোনো সেরকম গণতান্ত্রিক সরকার নেই। যারাই Bangladesh এ ক্ষমতা নিয়েছে তারাই, আমি যতটুকু দেখেছি যতটুকু জেনেছি, তারাই স্বৈরতন্ত্র হয়ে গেছে। তারাই নিজেদের মতো করে ক্ষমতাটা কুক্ষিগত করে রাখতে চেয়েছে। কখনো কোনো দল ক্ষমতায় যাওয়ার পরে কখনোই তারা পুনরায় সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে তাদের ক্ষমতা ছাড়তে চায়নি। তারা নিজেদের সমস্ত শক্তি, বল, আইন, প্রশাসন সব কিছু প্রয়োগ করে তারা নির্বাচনে কাটছাড় করেছেন, প্রত্যেকবার আমরা দেখেছি। তা এখন যদি আরেকটা গণতন্ত্র সরকার আসে নির্বাচনের মাধ্যমে, তারা যদি সংবিধান পরিবর্তন না করে, তারা যদি এই সংবিধান দিয়ে চলে, তাহলে তো তারাও স্বৈরতন্ত্র হয়ে যাবে। এই জন্য আমি মনে করি যে বর্তমান যে সরকার আছে, আওয়ামী সরকার, বিএনপি সরকার দুইটা থেকেই ভালো। কারণ এখন তেমন একটা দুর্নীতি হচ্ছে না। দ্রব্যমূল্যের দাম একটু বেড়ে গেছে, কারণ আমরা যারা জানি যে দ্রব্যমূল্যের দামটা হচ্ছে আন্তর্জাতিকভাবে এটা সম্পর্কিত। কারণ আমাদের যে পরিমাণ ঋণ আছে, এই ঋণের পরিমাণ যদি আমরা পরিশোধ করতে না পারি, তাহলে সরকার যে ট্যাক্স আছে সেই ট্যাক্স থেকে কীভাবে দ্রব্যমূল্যের উপরে বা যে সরকারি যে রাষ্ট্র কোষাগারে যে আয় আছে, এই আয় থেকে কীভাবে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করবে? কারণ সেখানে তো হাজার হাজার কোটি টাকা আমাদের ঋণ পড়ে আছে। এখন এই ঋণ না দিলে আমরা কীভাবে দ্রব্যমূল্যর দামটা কমাতে পারবো, কীভাবে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারবো? আগে আমাদের ঋণ পরিশোধ করতে হবে, তারপর ডে বাই ডে আমাদের দ্রব্যমূল্যের দামটা কমবে। এবং বর্তমান যে সরকার আছে সেই সরকার আগের সরকারের তুলনায় অনেকটা ভালো, ঠিক আছে। যদি তিনি পুরোপুরি এখনও পর্যন্ত 100 দিন হয়ে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন বা রাষ্ট্রর যে অবকাঠামোগত বলেন বা শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এটা এখনও পর্যন্ত পুরোপুরি তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। কিন্তু আশা করা যায় ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে। কারণ এই সরকার যেহেতু আগের সরকারগুলোর মতো এতটা কঠোর হচ্ছে না, তারা জনগণকে বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মতামতগুলো, কার্যক্রমগুলো তারা পরিচালনার একটা স্বাধীন পথ দিয়ে দিয়েছে। এই জন্য যে যে যা ইচ্ছা সে তাই বলছে। তো এই জন্য এই সরকার আসলে হচ্ছে যে অনেকে বলতেছে যে এই সরকার বেশি দিন থাকতে পারবে না, এই সরকার এমুক তেমুক ভ্যারাইটিস কথাবার্তা হচ্ছে, ওগুলো বাদ দিলাম। এখন কথা হচ্ছে যদি এই সরকার সংবিধান সংস্কার না করা যায়, তাহলে পরবর্তী যে সরকার ক্ষমতা আসবে সেই সরকারও সংবিধান সংস্কার না করলে তখন আপনারা কি করব, আমরা কি করব? তা কাজে আমি মনে করি যেহেতু এই সরকার ক্ষমতায় বসছে, এই সরকারের সংবিধানটা সংস্কার করে একটা গণতান্ত্রিক সংবিধান তৈরি করুক, যাতে করে Bangladesh আর কখনো কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। তো সম্মানিত দর্শক, আমার মতের সাথে আপনারা একমত কিনা, যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।